আপনি যেই লাইফস্টাইল লিড করেন, আপনি যেই ধরনের মানুষ সেভাবেই আপনি এখন আপনি তো আবার হাফ প্যান্ট পরেও যাওয়াটা আমার কাছে সমীচীন মনে হবে না। মানে স্বাভাবিক এবং আপনি যেই পোশাকটা ক্যারি করেন সেটা নিয়ে যাবেন। শুধুমাত্র আমার কাছে মনে হয় যে এই জায়গায় ডিস্টার্ব একটাই হয়, অনেকে প্যানিকড হয়ে যান, অনেকে ঘামতে থাকেন প্রচুর, হাত পা কাঁপে অনেকের, অনেকে ঠিক যেই প্রশ্নটা করে সেই প্রশ্ন অনেকে বোঝে না, না বুঝে অন্য উত্তর দেয় বা বারবার রিপিট করছে সরি সরি, মানে সরি আমি বুঝতে পারি নাই। বা যারা এই জিনিসগুলি করে তাদের উপর হয়তো একটু কনফিউজ থাকে অথবা একটু বিরক্তই হয়, হয়ে হয়তো বা তারা রিফিউজ হয়। কিন্তু পোশাক আশাকের ব্যাপারে ওই যে সুটেড বুটেড হয়ে একদম ক্লিন শেপ করে চুল জেল দিয়ে একদম রোবট হয়ে যাবেন, এইটা আমার কাছে মনে হয় না, এটা যাওয়ার কোনো দরকার নাই। তবে হ্যাঁ, মিনিমাম ভদ্রোচিত একটা স্মার্ট ড্রেস আপ করে পরে যাবেন, স্মার্টলি আপনি ডিল করবেন, সেটাই হচ্ছে বড় বিষয়।